সিপিএম এর অঙ্গ সংগঠন ত্রিপুরা মৎস্যজীবী ইউনিয়নের উদ্যোগে 13 দফা দাবির ভিত্তিতে রাজভবন অভিযানে নামে। বৃহস্পতিবার প্যারাডাইস চৌমুহনী থেকে এই মিছিলটি শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে রাজভবনের উদ্দেশ্যে রওনা হয়। এদিনের এই অভিযানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, বিরোধী দলনেতা তথা পলিট ব্যুরো সদস্য জিতেন্দ্র চৌধুরী, তফসিলি জাতি সমন্বয় সমিতির রাজ্য সম্পাদক বাম নেতা সুধন দাস, প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক সহ অন্যান্য বামপন্থী কর্মী সমর্থকেরা। এদিন সার্কিট হাউস সংলগ্ন গান্ধী মূর্তির পাদদেশের সামনে পুলিশ মিছিলের গতিরোধ করে। তারপরেই সেখানে হয় সভা। সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার আরএসএস বিজেপিকে এক হাত নেন। বলেন, আরএসএস বিজেপিকে কোণঠাসা করতে হবে। দেশকে এদের হাত থেকে উদ্ধার করতে যে আন্দোলনের পরিমণ্ডল তৈরি হয়েছে, তাকে আরও শক্তিশালী করতে হবে। এদিনের সভা সম্পর্কে বলতে গিয়ে তফসিলি জাতি সমন্বয় সমিতির রাজ্য সম্পাদক সুধন দাস বলেন, রাজ্য সরকার মৎস্যজীবীদের জন্য যে সমস্ত প্রকল্প চালু করেছে, তা সুবিধা পাচ্ছেন না মৎস্যজীবীরা। উল্টে মৎস্যজীবীদের জীবিকায় কুঠারাঘাত বসাচ্ছে রাজ্যের বর্তমান সরকার। দেশে 2 কোটিরও বেশি মৎস্যজীবী রয়েছেন, তারা আজ সংকটাপন্ন।
13 দফা দাবি নিয়ে ত্রিপুরা রাজ্য মৎস্যজীবী ইউনিয়নের রাজভবন অভিযান। আমরা রাজ্যপালের কাছে এই ডেপুটেশন দেওয়ার জন্যে আজকের এই মিছিল। মিছিলের মূল বিষয়, যারা জেলে, যারা জালের উপর নির্ভরশীল, তাদের হাতে জল দিতে হবে। বামফ্রন্ট সরকার সেই সুযোগ দিয়েছিল, মৎস্যজীবী সমবায় সমিতি গঠন করে জলাশয় মৎস্যজীবীদের হাতে, আজকে সেগুলি কেড়ে নেওয়া হয়েছে। এর বিরুদ্ধে ডম্বুর জলাশয়কে বেসরকারীকরণ করা হয়েছে, এতে সর্বনাশ হচ্ছে। মৎস্য উৎপাদনে উদাসীনতা চলছে, বাইরের থেকে মাছের উপর নির্ভরশীল হতে হচ্ছে, মৎস্যজীবীদের ভাতা কেটে নেওয়া হচ্ছে। আমরা দাবি করছি 5000 টাকা ভাতা, গৃহহীন যারা মৎস্যজীবী সহ রাজ্যের গরিব মানুষ, যাদের ভূমি নেই, গৃহ নেই, ভূমির ব্যবস্থা করে 5 লক্ষ টাকা মূল্যে গৃহের ব্যবস্থা করতে হবে। এইভাবে আমরা এই 13 দফা দাবি নিয়ে রাজ্যপালের কাছে যাচ্ছি, যাতে এই সরকার মৎস্য ক্ষেত্র, এই রাজ্যের 1,32,000 মৎস্যজীবী যারা ফ্লাডে এফেক্টেড হয়েছে, এখন পর্যন্ত তারা সেই ক্ষতিপূরণ পায়নি। এর প্রতিকার আমরা চাই, অবিলম্বে যাতে ক্ষতিপূরণ পায়। প্রতি কানিতে যারা ক্ষতি হয়েছে, কমপক্ষে 20,000 টাকা তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। এই দাবি
মৎস্যজীবী অংশের মানুষের না। এবং মৎস্যজীবীরা ত্রিপুরায় এই 13 দফার মধ্যে মূলত যে 11 দফা শুধু মৎস্যজীবীদের স্বার্থে উল্লেখ করেছেন। আপনারা যদি খোঁজ নেওয়ার চেষ্টা করেন, আপনাদের যে সর্বভারতীয় কমিটি, যার সহ সভাপতি সুধন দাস, তিনি আপনাদের সামনে দীর্ঘ সময় নিয়ে বক্তৃতা করে দাবিগুলি ব্যাখ্যা করে বলেছেন। এই দাবিগুলির ভিত্তিতে সর্বভারতীয় মৎস্যজীবী সমিতি এবং তাদের ফেডারেশন, তাদের মধ্যে আলোচনার ভিত্তিতে সারা ভারতবর্ষে এই দাবিগুলো নিয়ে আন্দোলন সংগঠিত করবার জন্য তাদের যে সিদ্ধান্ত, তার প্রেক্ষাপটে ত্রিপুরাতে মৎস্যজীবী সমিতি তারাও এই আন্দোলন করছে। কাজে আমি এই কথাটা বলছি এই কারণে, যদি মনে করেন ত্রিপুরাতেই শুধু এই সমস্যা, মোটেই ঘটনা তা না, সারা ভারতবর্ষে মৎস্যজীবী তফসিলি অংশের মানুষ বিজেপি শাসিত ভারতবর্ষে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে নানাভাবে তারা আক্রান্ত হচ্ছে। কাজে এই লড়াইয়ের সাথে গোটা ভারতবর্ষের আরএসএস এবং বিজেপিকে কোণঠাসা করে, জনবিচ্ছিন্ন করে, ভারতবর্ষকে এদের হাত থেকে উদ্ধার করে সাধারণ ভারতবাসী তাদের স্বার্থে একটা অনুকূল অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক, গণতান্ত্রিক পরিমণ্ডল তৈরি করবার জন্য যে লড়াই আস্তে আস্তে মাথাচাড়া দিচ্ছে, সেই যে লড়াই, তার থেকে ত্রিপুরা নিজেকে আলাদা রাখতে পারে। এটা মৎস্যজীবী হোক, তফসিলি সমন্বয় হোক, অন্যান্য গণতান্ত্রিক অংশের মানুষ হোক, একের সাথে অপরের যে নিবিড় সম্পর্ক, এটাকে সুদৃঢ় করতে হবে। আমাদের ত্রিপুরায় নানা প্রতিকূলতা সত্ত্বেও, এই ফেসিস্ট সুলভ আক্রমণ সত্ত্বেও, ভোটকে প্রহসনে পরিণত করা সত্ত্বেও, বিভিন্ন প্রতারক যারা, তাদের সহযোগিতা নিয়ে দ্বিতীয়বার আবার সরকারে আসা সত্ত্বেও তারা নিশ্চিন্ত হতে পারছে না। তাই মানুষের প্রতিবাদ, প্রতিবাদী কণ্ঠস্বর স্তব্ধ করার জন্য, লড়াই আন্দোলন স্তিমিত করবার জন্য এই আক্রমণের ধারা কিন্তু তারা অব্যাহত রাখবার চেষ্টা করবে। এতে মাথা নত করা চলবে না।
CNE TV, channel for news and entertainment.